ফেসিয়ালের চেয়েও 10 গুণ বেশি গ্লো করবে ত্বক। বেসনের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে মেখে নাও। শুধু বেসনের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে এই গরমকালে যদি মেখে নিতে পারো, দেখবে সারা দিন ত্বক তোমাদের ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে থাকবে, ট্যানিংটা উঠে যাবে, ঘাম কম হবে, মুখের মধ্যে যে ক্লান্তির ছাপ এসে যায়, এই যে সারা দিন কাজকর্ম করতে করতে স্কিনটা এতটা ঘেমে যায়, তেল চুপচুপে হয়ে যায়, সেই এক্সট্রা অয়েলটাও বেরোবে না আর স্কিনটা অনেকটা গ্লোয়িং থাকবে। আর এক্সট্রা অয়েল বা ওই যে ঘাম যদি না হয়, তাহলে কিন্তু ব্রণ, পিম্পলস বা ফোঁড়ার সমস্যাও অনেকটা কমে যাবে। যাদের ওপেন পোরের সমস্যা আছে, পোর মিনিমাইজ হবে, ওপেন পোরের সমস্যাটা অনেকটা কমে যাবে। তার জন্যে বন্ধুরা লাগবে আমাদের বেসন। সবার প্রথম দেখো এখানে আমাদের বেসন লাগবে। বেসন এমন একটা জিনিস না, তোমার স্কিনকে সত্যি বলছি রাতারাতি পাল্টে দিতে পারে। ছোটোবেলা থেকে যদি বেসন মাখা শুরু করো, দেখবে স্কিন অনেক উজ্জ্বল চকচকে হয়। আর যাদের ধরো খুব বেশি অয়েলি স্কিন, যাদের স্কিনটায় কোনো গ্লো নেই, শুধুমাত্র আমার কথা শুনে বন্ধুরা তোমরা বেসন মাখা শুরু করো, দেখবে স্কিন অনেক বেশি পাল্টে যাচ্ছে। তো 1 থেকে 1.5 চামচ মতন বেসন আমি এখানে নিয়ে নিচ্ছি। আর এই প্যাকটা তোমরা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো। ফ্রিজে রাখবে কিন্তু, চাপা দিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু রেগুলার ইউজ করতে পারো। তার মধ্যে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস, 3 থেকে 4 ফোঁটা লেবুর রস, আর দিলাম 1 চুটকি হলুদ, আর দেবো সামান্য একটু চিনি। খুবই সহজ এই রেমেডিটা, বেশি জিনিসও লাগে না, রেগুলার ইউজ করতে পারো। এটাকে আমি এমনি নর্মাল জল দিয়ে গুলবো, কোনো দরকার নেই দুধ দই কোনো কিছু দেওয়ার দরকার নেই, গোলাপ জল দেওয়ারও দরকার নেই। শুধুমাত্র জল দিয়ে এই বেসন গুলে তোমরা মেখে দেখো, আমার কথা শুনে মেখে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। যদি না করো তাহলে তো বুঝতে পারবে না, তোমরা ট্রাই করে দেখো। আর এখানে এমন কিছু জিনিস নেই যেটা তোমার স্কিনের ক্ষতি করবে, ক্ষতি তো করবেই না, উল্টে তোমার স্কিনের টেক্সচার পাল্টে দেবে। যাদের অয়েলি স্কিন, খুব তেল তেলে মুখ, খুব ঘাম হয়, তেল বেরোয় মুখ থেকে, কাজেই কি হয় মেকআপ গলে গলে যায়, তাদের দেখবে এই অতিরিক্ত তেল বেরোনোর সমস্যাটা মিটে যাবে, মেকআপ ভালোভাবে স্টে করবে, লং লাস্টিং হবে। আর যদি তোমার মুখ খুব তেল তেলে হয়, সবসময় ঘামতে থাকে, তাহলে তো মেকআপটা লং লাস্টিং হবে না, না? আর এই রেমেডিগুলো যদি রেগুলার ওয়েতে করতে থাকো, তাহলে দেখবে ওই ঘামের প্রবণতাটাই কমে যাবে, ওপেন পোরগুলো লক হবে। তাহলে কি, যার পোর যত বড় বড় না, তার ঘাম তত বেশি হয়, তত বেশি তেল বেরোয়, ফোঁড়া, ব্রণ, পিম্পলস হয়, সমস্যা হয়।
এইগুলো করলে তোমার স্কিন কিন্তু অনেকটা টাইট থাকবে। যাদের স্কিন কুঁচকে গেছে, বুড়িয়ে গেছে, রিঙ্কেল এসে গেছে, ফাইন লাইন্স এসে গেছে, স্কিনটা অনেকটা আপলিফট হবে, স্কিনটা অনেকটা টান টান মসৃণ হবে। তো দেখো এই ফেস প্যাকটা পরিষ্কার মুখে সুন্দর করে লাগিয়ে নেবে। যখন খুশি করতে পারো বন্ধুরা, সকালের দিকেও করতে পারো। আমি বলবো সকালবেলা যদি তোমরা এটা করে নাও না, সব থেকে ভালো হবে। সকালে ঘুম থেকে উঠে বা ধরো ব্রেকফাস্টের পরে যদি এটা করে নাও তাহলে রেজাল্ট খুব ভালো হবে, সারা দিন স্কিন চকচকে থাকবে। তো ওটা মুখে মাখিয়ে 10-15 মিনিট রেখে দেবে। তারপরে একটা টমেটো একটুখানি কেটে নেবে, বেশি লাগবে না, দেখো অল্প একটু, বাদ বাকি টমেটোটা রান্নায় দিয়ে দেবে বা স্যালাডে দিয়ে দেবে, ইউজ করে নেবে। এই টমেটো এইটুকুই আমার লাগবে। এই টমেটোটা কি করব, 15-20 মিনিট পরে যখন আমার ফেস প্যাকটা অল্প অল্প শুকিয়ে এসছে, তখন এই টমেটোটাকে দেখো এই ছুরির সাহায্যে একটু গেঁথে গেঁথে দিলাম যাতে ওর রসটা বেরিয়ে আসে। এই টমেটো দিয়ে এইভাবে একটু ঘষে ঘষে রাব করবে। টমেটো দিয়ে এইভাবে মানে এই স্টেপটা করলে আরও বেশি গ্লো আসবে, মুখটা পরিষ্কার হয়ে যাবে, ডেড স্কিনগুলো রিমুভ হবে। আর টমেটো না ওপেন পোরের সমস্যাটাকে একদম সারিয়ে দেয়। ওপেন পোর, যাদের বড় বড় পোর আছে, সেই পোর মিনিমাইজ করতে কিন্তু টমেটো ভীষণ ভালো কাজ দেয়। টমেটো একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে, সান ট্যান তুলে দেয়। টমেটোর মধ্যে যে ভিটামিন সি আছে সেটা তোমার স্কিনকে ইয়াং ইউথফুল রাখে। তো দেখো তারপরে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। এবার আমি জল দিয়ে ধুয়ে চলে আসব। জল দিয়ে ধুয়ে নিলে না তোমরা একবার একদিন ইউজ করলেই তোমরা বেসনের কামালটা দেখতে পাবে। আর বুঝতে পারছো, এটা যদি তোমরা রেগুলার ইউজ করো তোমাদের স্কিন কতটা পরিষ্কার হবে। তোমরা হয়তো বলবে দিদি তুমি ফর্সা, তোমার মুখটা পরিষ্কার হয়েছে, কিন্তু না, তুমি দেখো আমার গলার থেকে মুখের তফাৎটা দেখো, আর মুখটা কতটা ফ্রেশ হয়েছে আগের থেকে। আমার ভিডিও শুরুতে মুখটা একরকম ছিল, এখন মুখটা কতটা গ্লো করছে সেটা বলো। কিছুই না, একটু গোলাপ জল, একটু অ্যালোভেরা জেল বা সকালের দিকে করলে একটু সানস্ক্রিন এইভাবে লাগিয়ে নেবে। আমি তো বলবো একটু অ্যালোভেরা জেল আর একটু সানস্ক্রিন লাগিয়ে নিলেই হবে, কোনো অসুবিধে নেই। এইভাবে করে দেখো দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে। বন্ধুরা এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নিতে পারবে, প্লাস তোমার চুলে একটা ভলিউম দিতে পারবে। কোথাও যাওয়ার আগে চুলটা সেট করতে পারবে। চুলে যেরকম আমরা ব্লো ড্রাই দিয়ে চুলটা সুন্দর করে সেটিং করাই সেইভাবে কিন্তু করতে পারবে। এটা ইউজ করা খুব ইজি। এইভাবে ব্রাশের মতন ঘুরিয়ে ঘুরিয়ে দেখো করে নিচ্ছি আমি, আমার চুলটা কতটা সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে, প্লাস ড্রাইও হয়ে যাচ্ছে। তোমরা হয়তো বলবে যে রোজ রোজ চুলে হেয়ার ড্রায়ার দেওয়া ঠিক না, কিন্তু এটার হিটটা এমনই, এটা কিন্তু তোমার স্কাল্পে লাগে না, তোমার স্কাল্পের কোনো রকম ক্ষতি করে না, চুলের কোনো রকম ড্যামেজ ছাড়াই ফ্রিজি হেয়ার দেয় না, চুলটাকে স্মুদি শাইনি বানিয়ে দেয়।